প্রিয় দর্শক, এখানে যে ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উন্নত জাতের ঘাস, নেপিয়ার বা পাকচং ঘাস। এই ঘাস অত্যন্ত উচ্চ ফলনশীল একটি ঘাসের জাত। আপনারা যারা খামারের কথা ভাবছেন বা গবাদি পশু পালন অথবা গরু মোটা তাজাকরণ প্রকল্প নিয়ে কাজ করার কথা ভাবছেন, আপনারা এই ঘাসটি চাষ করে ব্যাপক লাভবান হতে পারেন। কারণ এই ঘাসটি একবার চাষ করলে কয়েক ধাপে আপনি আপনার গরু বা গবাদি পশুগুলোকে এই ঘাস খাওয়াতে পারবেন। একবার চাষ করে আপনি কয়েক ধাপে এটি কেটে কেটে আপনার গরু ছাগলকে খাওয়াতে পারবেন। খামারিদের জন্য এটা অত্যন্ত লাভজনক এবং ফলপ্রসূ একটি ঘাসের জাত। আপনারা এই ঘাসটি সম্পর্কে বিস্তারিত জেনে কিভাবে চাষ করতে হয় বিস্তারিত জেনে এটা চাষ করে আপনাদের গরু মোটা তাজাকরণ প্রকল্প অথবা খামারের কাজে এটি দ্বারা সাহায্য নিতে পারেন।